আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। খুব সুন্দর কিছু আজকে ইন্ডিয়ান তসর সিল্কের টু পিসের কস দেখাবো। এগুলো জিগজ্যাগ প্রিন্টের ভিতর পাবেন, ঝুনঝুনি টার্সেল দেওয়া আছে। চারশো পঞ্চাশ করে অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা সীতাহার ডিজাইন, পাঁচশো টাকা, ঠিক আছে? মানে আজকে দুইটা রেঞ্জের প্রোডাক্ট দেখাবো। শুরুতে ঝুনঝুনিগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা, হাতাটা পাকিস্তানি স্টাইলে থাকবে, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, সবগুলো কিন্তু কন্ট্রাস্টে আপনারা হচ্ছে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশের ভিতরে আছে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মানে তসরের ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? আর আপনারা কিন্তু খুব পছন্দ করেন তসর সিল্কের টু পিসগুলো। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন পিস নিলে এই প্রাইসটা পাবেন চারশো পঞ্চাশ, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর। এগুলো সবই তসর সিল্কের ভিতরে টোটাল ইনার সেট করা থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন।
ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম নিউ একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার পাজামা, সবগুলো পাজামাই কটনের ভিতরে কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে, এটা সম্পূর্ণ নেকে আমরা কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলে কাজ করা থাকবে। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
চারশো।
কালার আছে প্রায় আটটার মতো কালার। এটা ম্যাজেন্ডা কালার, প্যান্টটা সেম কাপড় সেম ডিজাইন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এটাও বডি বিয়াল্লিশ, এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, বডি
এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা সিগ্রিন কালার ভিতরে আছে, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে কটন টু পিস দেখাও ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এটা কটনের ভিতরে জয়পুরি কটন, প্রাইস থাকবে কত এটা?
এটা চারশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, জয়পুরি কটনের টু পিস।
এগুলো সব লিলেন। হ্যাঁ,
এটা থাকবে আবার অরিজিনাল চায়না লিলেন, সম্পূর্ণ কিন্তু পিকু করা, হাতায় কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা, পিকু করা আছে।
আপনারা
প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ টাকা, কালার আছে। এটা হচ্ছে পাজামাটা, কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, দেখতে পাচ্ছেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, আসলে এটার ভিতর অনেকগুলো কিন্তু কালার ভাইদের আসছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে, মাত্র
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো কালারই কিন্তু আপনাদের পছন্দের কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখেও প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। দেখেন কত প্রিটি একটা প্রিন্ট, মানে কালারগুলো দেখলেই জাস্ট চোখ জুড়িয়ে যাবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদের জন্য ইন্সপায়ার্ড কিছু টু পিস। এটা অল ওভার ভরাট সুতোর কাজ করা, প্রাইস থাকবে,
পাঁচশো টাকা,
আচ্ছা এটা থাকবে পাঁচশো টাকা। মানে খুব সুন্দর সুন্দর যারা টু পিস চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তারা কিন্তু এই কোর্সগুলো নিতে পারেন। এটার ভিতর প্রায় পাঁচটার মতো কালার, এটা base colour, off white colour, just হচ্ছে সুতার কাজের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা সরি। এটা নেকলেস ডিজাইন, এটা সম্পূর্ণ লং একটা কাজ পাবেন, এটা প্যানেলে কাজ করা। এটাও থাকবে পাঁচশো টাকায়, এটাও মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাঁচশো টাকা,
কালার আছে প্রায় আটটার মতো, সবগুলো ড্রেসের আটটা করে কালার সেটিং কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হোয়াইট কালার, দেন এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু অলিভ কালার, দেন এটা হচ্ছে লাস্ট ওয়ান মিষ্টি কালার, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা এরপর আরেকটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, এই ডিজাইনটা এত সুন্দর দেখেন, মানে এই টু পিস এত রিজনেবল প্রাইস, এটা জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে এটার ভিতরেও প্রায় ছয়টার মতো, ঠিক আছে। এটাও সবগুলো হচ্ছে লাইট কালার সেটিংয়ে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিডিও লিঙ্ক আছে, আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা একদম ডিটেলসে কিন্তু প্রত্যেকটা ডিজাইনগুলো ডিটেলসে দেখতে পারবেন, ঠিক আছে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটার ভিতর ভাইদের দুইটা ভেরিয়েশন আছে, ঠিক আছে। একটা পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা একটা, তাই না?
আর একটা আছে পাঁচশো টাকা,
আর একটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো। এই যে দেখেন ডিজাইন আছে অনেকগুলো, মানে ডিজাইনের আর শেষ নাই। এটা একটা কালার, এটার ভিতর এটা মিষ্টি কালার থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লেমন কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখাবো থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস আরং কটনের ভিতরে পাবেন। এটা পুরো প্যানেলটা মিরর কাজ, আচ্ছা মিরর কাজ করা।
এটা কিন্তু আটচল্লিশ পর্যন্ত বডি হবে।
এটা আটচল্লিশ বডি পর্যন্ত পাবেন, ছত্রিশ থেকে আটচল্লিশ বডি। প্যান্টটা এটা হচ্ছে ওনাটা কোটা কটন, আর এটা জাস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
ওড়নাটা কিন্তু অনেক।
এই থ্রি পিস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এই যে এটা কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট আসবে, ঠিক আছে, দুইটাই কন্ট্রাস্টে পাজামা পাবেন। এই যে সুতোর সাথে কন্ট্রাস্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।